সবাইকে সালাম জানাই। প্রিয় ভাই বোন, ফেসবুকের পরিবার, তো আমি কথা বলতে আসলাম যে আমি ইদানিং দেখছি যে পোস্টগুলা মানুষ করছে, যে যেরকম এটা সেটিং করেন, ওটা সেটিং করেন, ভিউ বাড়বে, লাইক বাড়বে, ফলো বাড়বে, এই সেটিং করেন, এই সেটিং করেন। এরা আসল কথা শুধুমাত্র ভিউজ নেওয়ার জন্যে, ওয়াচ টাইম বাড়ানোর জন্য আর আসে। ফেসবুক যাকে দিবে কন্টেন্ট মনিটাইজেশন, তাকে এমনিই দিবে। আর যারা যারা বলছে যে এটা সেটিং করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তাড়াতাড়ি, এসব কিছুই না। ফেসবুক নিজের রোবটের ব্যাপার। রোবট যাকে মানে যার কন্টেন্ট ভালো দেখবে, ছবি ভালো দেখবে, থাম্বনেল ভালো দেখবে, তাকে এমনি দিবে। ধৈর্য ধরে সবাই কাজ করতে হবে। আর এসব যারা লোক প্রতারণা লোক সব মানে পোস্ট দেয়, তারা হচ্ছে শুধু ভিউজ নেওয়ার জন্যে, তার আইডিকে বড় করার জন্য। তাদের এসব মানে করে কোনোটাই লাভ হবে না। সেটিং আছে, কিছু সেটিং আছে, ওটা এমনি সেটিং করা যায়। মানুষের ভিউজ দেখে বা ভিউ দেখে করতে হবে এমন কোনো কিছু নাই। আর আরেকটা দেখছি, লাইভে সবাই স্টার পাগল হয়ে আছে। তো ওনারা তো আমি দেখেছি, আমি এক একজনের লাইভে 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকি, দেখেছি ওরা স্টার দেয় না। ওরা কাকে দেয়? অর্ধেক ওই ম্যানদের যারা স্টার পাঠায়, পরবর্তী তাদেরকেই স্টার ওরা দেয়, ঠিক আছে? আশেপাশে যারা ভিউজ করছে বা লাইক করছে, ফলো করছে বা এ ধরনের কোনো লক্ষ্যেই ওরা দেয় না। আর ওদের শুধু ওয়াচ টাইম বাড়ানো কাজ, আর অন্যজনের কাছ থেকে যে স্টার নিয়েছে তাদের কিছু ফলোয়ার বাড়িয়ে দিচ্ছে আমাদের দ্বারাই। আমরা কিছু বোকা মানুষ আছে, আমাদের দ্বারাই এসব কাজ ওরা করে নিচ্ছে। আমি আসছি, আমার ভিউজ আপনাদেরকে বলবো না যে আমার ভিডিওটা শেয়ার করেন বা আমাকে লাইক করেন, ফলো করেন, এটা আমার দরকার নাই। আমি ফেসবুকে কাজ করি, আমার নিজের ক্রেডিটের আমি ভিডিও ছাড়ি, পোস্ট ছাড়ি। যদি সে ভিডিও ভালো ভাইরাল হয়, এমনি ফেসবুক দেখা যাচ্ছে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এটা আমি মনে করি। কেউ আইনে দিতে পারবে না, কেউ বলতে পারবে না যে আমি এই কাজটা আপনি করেন, কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। এটা এগুলো পুরোটাই ভুয়া কথা, মানে এসব প্রতারণা ছাড়া কিছু না। এই জন্যে আমি আপনাদের কাছে আসছি যে এদের মানে ইয়েতে পড়েন না আপনারা, এদের ফাঁদে পড়েন না, এদের ভিউজে দাঁড় করেন নাই। আপনাকে যে লাইক করে তাকে লাইক দেন, আপনাকে যে কমেন্ট করে তাকে কমেন্ট করেন, তাদের করেন, ওদের করে লাভ নাই।